আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো তেইশ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে অর্থাৎ তিন নম্বর পর্বে আমরা হচ্ছে একশো ষোলো পৃষ্ঠার এই প্যানেল আলোচনাটা করেছিলাম। যারা দেখোনি Playlist থেকে দেখে নিতে পারো। আজকে অর্থাৎ চার নম্বর পর্বে আমরা দেখব একশো তেইশ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন। সমাজসেবামূলক কর্মকাণ্ডে আমি নিজেকে যেভাবে সম্পৃক্ত করতে পারি, উল্লিখিত শিরোনামের আলোকে তুমি নিজেকে যেভাবে সমাজসেবায় যুক্ত করবে তা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্রকাশ করো। শিরোনাম: আমি নিজেকে যেভাবে সমাজসেবায় সম্পৃক্ত করতে পারি। প্রথমে দেখব দুস্থদের সেবা করা। দুস্থ নিপীড়িত মানুষের কল্যাণে পারস্পরিক সাহায্য সহযোগিতা করব। কেননা পারস্পরিক সহযোগিতা করতে মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পরকে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যের সহযোগিতা করো না। সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতে এটা বলা আছে। তাই আমি জনকল্যাণ ও সমাজসেবামূলক কাজ করব। তারপর আছে বেকারদের কর্মসংস্থান। বেকারদের কর্মসংস্থানের জন্য কার্যকর পদক্ষেপ নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের প্রত্যেক কর্মক্ষম ব্যক্তিকে জীবিকা উপার্জনে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। দারিদ্র্য বিমোচনে পদক্ষেপ। সমাজসেবায় আমি দরিদ্র দারিদ্র্য বিমোচনে সুদূরপ্রসারী কর্মসূচি বাস্তবায়ন করব। যেমন বিত্তশালীদের থেকে জাকাত আদায়ের জন্য উদ্বুদ্ধ করব, ধনীদের কর্জে হাসানা প্রদায় উদ্বুদ্ধকরণ করব এবং অসহায়, অক্ষম, এতিম ও মুসাফিরদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রদানে উদ্বুদ্ধ করব। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা। সমাজসেবায় আমি পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে নিজেকে সম্পৃক্ত করতে পারি। রাস্তাঘাট ও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রতি গুরুত্ব আরোপ করা, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার উপর নিষেধাজ্ঞার বাণী প্রচার করতে পারি এবং আমার সমবয়সীদের নিয়ে আবর্জনা পূর্ণ নদী, খালবিল, পুকুর ইত্যাদি পরিষ্কার করতে পারি। শান্তি প্রতিষ্ঠা। আমি শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের সেবায় নিজেকে সম্পৃক্ত করতে পারি। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হানাহানি, যুদ্ধবিগ্রহ ও অরাজকতা নিরসন করার লক্ষ্যে হিলফুল ফুজুল গঠনের উদ্যোগ গ্রহণ করেছেন, সেভাবে হানাহানি, রাহাজানি বন্ধে আমি উদ্যোগ গ্রহণ করতে পারি। আর সেই সময় এইসব গঠনের উদ্দেশ্য ছিল দেশ থেকে অশান্তি দূর করা, বহিরাগতের বহিরাগতদের জানমালের নিরাপত্তা প্রদান করা, নিঃস্ব অসহায়দের সাহায্য প্রদান করা, জনগোষ্ঠীর ওপর শক্তিমানদের জুলুম নিপীড়ন প্রতিহত করা। আমিও অনুরূপ কর্মকাণ্ড গ্রহণ করতে পারি। সর্বশেষ আমি হচ্ছে বৃক্ষরোপণ করতে পারি।
সমাজের পরিবেশ রক্ষায় গাছপালা রোপণে উৎসাহ দান করতে পারি। তাছাড়া নিজেরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে স্কুল, মাঠ এবং রাস্তার ধারে বৃক্ষরোপণ করতে পারি। এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে অর্থাৎ পর্ব পাঁচে আমরা হচ্ছে আত্মমূল্যায়ন, অভিভাবকের চোখে নিজেকে দেখি, এই ছকটা পূরণ করব, ঠিক আছে? তো পরবর্তী দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখন। এটা হচ্ছে চতুর্থ অধ্যায় আখলাক এর চার নং পর্ব। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।